সনাতন ধর্মে আমার জন্ম, আমার পূর্বপুরুষরাও সনাতনী। অতএব এই বাকি যত ধর্ম এসছে, খ্রিস্ট, বৌদ্ধ, মুসলিম, সব এর পরে। যারা এই সনাতন ধর্মের উপরে যারা আঘাত করছে, তাদের জাতও নেই, তাদের ধর্মও নেই, তারা আজাবর।
কেন্দ্রীয় সরকার বাংলাদেশে হওয়া সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অবিলম্বে ব্যবস্থা নিক। গ্রেপ্তার হওয়া চিন্ময় কৃষ্ণ দাসের অবিলম্বে মুক্তি চাই। এই দাবিতে ধীরে ধীরে রাজা এপিসি রোড ধরে এগিয়ে চলেছে শ্রী শ্রী নগেন্দ্র মঠ মিশন বাংলা সিটিজেন ফোরামের উদ্যোগে আজকের এই মিছিল। কেন্দ্র মঠ মিশনের উদ্যোগে এবং বাংলা সিটিজেন ফোরামের উদ্যোগে একটি পদযাত্রা যা ধীরে ধীরে আচার্য প্রফুল্লচন্দ্র রায় রোড ধরে এগিয়ে চলেছে।
সেখানে সংখ্যালঘুদের উপরে প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশের অত্যাচার নেমে আসছে। আজকে বাংলা সিটিজেন ফোরাম এবং নগেন্দ্র মঠ ও মিশনের তরফ থেকে অঞ্চলে এক শান্তি মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিল নিয়ে আমরা ধীরে ধীরে মানিকতলা হয়ে বা বীরেন্দ্র স্ট্রিট হয়ে আবার সুকিয়া স্ট্রিটের দিকে ফিরে যাব। তার আগে বাংলাদেশ সহ ভারতবর্ষ সারা বিশ্বে শান্তি সম্প্রীতি বজায় রাখতে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে, সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ করতে এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অবিলম্বে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবিতে আজকে নগেন্দ্র মঠ ও মিশন এর সন্ন্যাসীরা তারাও রাস্তায় নেমেছেন, এলাকার সাধারণ মানুষ তারাও রাস্তায় নেমেছেন, রয়েছেন আঠাশ নম্বর সিটিজেন ফোরামের সদস্যরা এবং কর্মীরা এবং এই অঞ্চলের বহু সাধারণ মানুষ, বয়স্কা মহিলা থেকে শুরু করে সাধারণ মানুষ, বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে ছাত্র যুব সবাই আজকে রাস্তায় নেমেছে। কেন্দ্রীয় একটি বার্তা দিতে চাই যে যেভাবে বাংলাদেশের উপরে অত্যাচার হচ্ছে, এই অত্যাচার বন্ধের দাবিতে, কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবিতে আপনারা আমাদের সাথে পায়ে পা মিলিয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবিতে সোচ্চার হন এবং
অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন কেন্দ্র। বাংলাদেশকে অবিলম্বে সীমান্তভুক্ত।
এখানে সনাতন ধর্মকে ওপর আঘাত করা হচ্ছে। আমরা সনাতন ধর্মের ভারতবর্ষে প্রথম সনাতন ধর্মে অবক্ষয়ের জন্য লড়াই করি। আমাদের এই সেই থেকেই সৃষ্টি শ্রী শ্রী বা সনাতন ধর্ম প্রচারিণী সভা এবং শ্রী শ্রী নগেন্দ্র মঠ, যার উদ্দেশ্য ছিল সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করা। তা অতএব বাংলা বা পার্শ্ববর্তী একটি দেশ, আমাদের পাশের দেশ, যেখানে সনাতন ধর্ম অস্তিত্ব মানে অস্তিত্ব বিপন্ন হচ্ছে, সেখানে আমাদের কাছে সেটা কোনো অবস্থাতেই ভালো লাগতে পারে না। আমরা চাই তার প্রতিকার হোক এবং নিরপরাধ যারা রয়েছেন তাদের সহজেই মুক্তি দেওয়া হোক এবং সনাতন ধর্ম পুনঃপ্রতিষ্ঠা হোক। সঞ্জয় ভট্টাচার্য, নগেন্দ্র মঠ, আমি এখানকার নগেন্দ্র মিশনের কোষাধ্যক্ষ।
আপনি একজন নাগরিক হিসাবে আপনার কি প্রতিক্রিয়া?
হুম আমার প্রতিক্রিয়া, আমি একজন হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মে আমার জন্ম, আমার পূর্বপুরুষরাও সনাতনী। অতএব এই সনাতন ধর্ম হচ্ছে আমাদের সবথেকে প্রাচীন ধর্ম, সর্বধর্মের উপরে আছে এই সনাতন ধর্ম, কারণ এটা বহু পুরানো। বাকি যত ধর্ম এসছে, খ্রিস্ট, বৌদ্ধ, মুসলিম, সব এর পরে, আগে সনাতন ধর্ম। অতএব সেই সনাতন ধর্মের উপরে যদি কেউ আঘাত করে, তা তাকে তো আর কি বলবো, তাদের হয় তারা অশিক্ষিত, নয় তারা বর্বর, তাদের কোনো জাত নাই, তাদের কোনো ধর্ম নাই। যারা এই সনাতন ধর্মের উপরে যারা আঘাত করছে, তাদের জাতও নেই, তাদের ধর্মও নেই, তারা আজাবর। এই আমার নাম মিনা দাস, আমি এই মঠেরই একজন
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, মেম্বার, আমরা এখানকার দীক্ষিত, আমরা এখানকার দীক্ষিত।
মেম্বার। হ্যাঁ, আমরা রোজ আসি এখানে, আমরা এখানকার দীক্ষিত, এখানেই আমাদের আসা যাওয়া, এখন বয়স হয়ে গেছে আমরা।